বর্তমানে আমি উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদেবপুর থানা মমিনপুর কাঁচামরিচের হাটে। সেখানে এখন বর্তমানে আপনাদের মাঝে আমি সরাসরি উপস্থিত হয়েছি। আজকে যে কাঁচামরিচের বাজার লাগছে, সে কাঁচামরিচের বর্তমানে বিভিন্ন জায়গা থেকে এই বাজারে মানুষেরা আসে এই বৈকালে, তাদের যে ফসল কষ্ট করে ফলনটা ফলায় কাঁচামরিচ, সেটা নিয়ে এসে এখানে বিক্রি করার জন্য যে কৃষকগুলো এখানে আসে, সেই কৃষকেরা এখানে আজকে কাঁচামরিচ বিক্রি করতেছে। তো আমি আজকে বাজারের যে দামগুলো শুনলাম, সব তো অনেকটা হাই দাম, যেখানে আপনার কাঁচামরিচ প্রতি কেজি বর্তমানে তিনশো টাকা দুশো আশি টাকা করে কেজি যাচ্ছে। এখানে কাঁচামরিচের দুই রকমের ভাগ দেখতেছি, কোনোটা একদম যেটা সাদা ধরনের একটু কাঁচামরিচ সেটা দুশো ষাট দুশো আশি টাকা, আর যেটা কালো সাইজের একটু দেখা যাচ্ছে ভালোটা সেটা তিনশো টাকা কেজি হিসাবে এই বাজারে বর্তমানে বিক্রি করছে এই কৃষকেরা। তো সেই প্রেক্ষিতে এখন বর্তমানে আমি একটু দেখা যাব যে হাটের পরিস্থিতি কী অবস্থা যাচ্ছে। তো এখন আসেন যে আসলে এই বাজারের পরিস্থিতি কেমন কি। এই কাঁচামরিচ আপনি নিজস্ব বাড়ি জমিতে করছেন?
জি, নিজের জমিতে।
কতটুকু জমি করছেন?
জমি পঁচিশ কাটা করছি।
পঁচিশ কাঠা। এই পঁচিশ কাঠা জমিতে মোট আপনি কতটুকু ঝাল বিক্রি করছেন এই পর্যন্ত?
মানে ফলন, ঝালের ফলন নাই খেতে। এখানে আছে একটি চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি ঝাল আছে, মানে দশ কাটা মাটির আর কি।
ও আচ্ছা, তো আজকে যে বাজারে আসলেন আপনি কয় কেজি নিয়ে আসছেন আজকে?
এখানে পঁয়ত্রিশ কেজি আছে।
ও, আজকে বাজারে যে আপনি অনেকে কাঁচামরিচ কিনতেছে, দাম কত করে বলতেছে বা আপনি কত করে বলতেছেন একটু বলবেন আর কি।
এটা দুইশো ষাট টাকা দাম করতেছে, আর কালো যেটা ফল ওটা হচ্ছে তিনশো টাকা বর্তমান বাজার।
ও আচ্ছা, তার মানে দুই রকমের ইয়া ফল।
আম জি, দুই রকমের ফল, সাদা আর কালো।
ও, আর আপনারটা কত বলতেছে?
এটা দুইশো ষাট টাকা, আড়াইশো,
ও, আর আপনি বিক্রি করার মতো প্রস্তুতি কীভাবে নিয়ে আসছেন, মানে কত টাকা হলে পারা এখানে বিক্রি করবেন?
বাজার অনুযায়ী বিক্রয় করা লাগবে আর কি।
আচ্ছা, তো যাই হোক আমার বন্ধুরা, বর্তমানে হচ্ছে কাঁচামরিচের যে দুই রকমের যে ভাগ পাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে এই যে কাঁচামরিচটা যেটা আছে এটা একটু কালো সিস্টেমের, এই কালোটা হচ্ছে আপনার তিনশো টাকা কেজি যাচ্ছে। তারপর এর পাশে দেখেন এটা একটু না হালকা একটু সাদা রঙের আছে, যার কারণে হয়তো বা দুশো ষাট দুশো সত্তর টাকা এরকম হয়তো বা কাঁচামরিচের দাম বলতেছে। তারপর কৃষকেরা চিন্তা ভাবনা করতেছে যে যেন দুশো একটু দাম দাম বেশি পায়, সেটাও তাদের একটু আশা আছে, কেননা তারাও চেষ্টা করে যে আমি একটা কৃষি কাজগুলো করছি, আমি যেন একটু ভালো মন্দভাবে দাম টাম যেন পাই। সেই প্রেক্ষিতে কৃষকেরাও কিন্তু চেষ্টা করতেছে তাদের এই মরিচগুলো বিক্রি করা দেওয়ার জন্য। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মরিচ বিক্রি হচ্ছে চারশো টাকা কেজিও হচ্ছে তিনশো টাকা কেজি, আবার কখনো দেখা যায় যে দুইশো ষাট টাকা কেজি হিসাবে কাঁচা মরিচ বিক্রি হচ্ছে। আমি বর্তমানে হচ্ছে এখানকার যিনি আড়তদার আছেন আমি তার সাথে কথা বলতে যাব। সে আড়তদার তিনি কত করে কেজি এইখান থেকে ঝাল কিনতে কিনতেছেন এবং তারা এই ঝালটা কেনার পরে তারা বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক জায়গায় কিন্তু পাঠায় দেয়, সেখানে কত টাকা করে ঝাল তারা সেল দিচ্ছে, আমার সে বিষয়ে এই আড়তদার সাথে কথা বলে যাবো এখানকার বাজারে। চলুন আমরা একটু আড়তদার সাহেবের সাথে একটু কথা বলে আসি আর কি। আজকে আসলে এই মমিনপুর বাজারে আজকে অনেক দিন থেকেই আমি বিশেষ করে দেখতেছি যে কাঁচামরিচের যে হাটটা লাগে সেই হাটটা আজকেও দেখতেছি খুব জমজমাটভাবে বিভিন্ন জায়গা থেকে আছে কাঁচামরিচের হাট আজকে আসছে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকেই। এখানে আসলে বর্তমান হচ্ছে এটা আড়তদারের জায়গা। এখানে দেখা যাচ্ছে আড়তদার সাহেব ওখান থেকে কাঁচা মরিচটা নিয়ে আসে, এখানে তিনি নিয়ে আসতেছেন আর কি। বর্তমান তো আপনারা শুনলেন যে আসলে দুই রকমের কাঁচা ঝাল বর্তমান পাচ্ছি। আর এটা এই কাঁচা ঝাল যেটা পুরো এটা এটা বর্তমান তিনশো টাকা কেজি হিসাবে তারা আড়তদার সাহেব কিনে নিয়ে আসতেছেন এখানে। আর এটার পরবর্তী দেখা যাচ্ছে ওটা একটা সাদা দেখা যাচ্ছে, ওটা আপনার দুইশো ষাট দুশো সত্তর টাকা করে কেজি বর্তমানে তারা কিনে নিয়ে আসতেছে। তো আমি এই পর্যন্ত এখন আপনাদের সাথে আমি এখানকার আড়তদার যিনি আছে আমি তার সাথে একটু কথা বলবো, তিনি ঝাল কাঁচামরিচটা কীভাবে কিনতেছেন। বর্তমানে হচ্ছে আড়তদাররা ওই ছোটো বা ওই বাজার থেকে আপনার আপনার হচ্ছে কাঁচামরিচ কিনে নিয়ে আসতেছেন। যখন কৃষকরা হয়তো বা দাম একটু পাচ্ছেন তখন বেশি পাচ্ছেন, তখন সে প্রেক্ষিতে কাঁচামরিচটা এখানে নিয়ে এসে আড়তদারা রাখতেছে। তারপরে আড়তদারা এখান থেকে কাঁচামরিচ বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে তারা বিক্রি করার জন্য প্রস্তুতি নেবেন। যাই হোক, এখন বর্তমানে আমি এখানকার যিনি আড়তদার আঙ্কেল আছে আর কি, উনি এখানকার বাজার থেকে আপনার কাঁচা মরিচ কিনে নিয়ে আসতেছে। তো তার সাথে একটু কথা বলে যাবো এখানকার বাজারে কেমন কি কেমন বাজার যাচ্ছে সে বিষয়ে আমরা একটু না তার সাথে কথা বলে যাবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
আমি আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে কাঁচা মরিচ যেটা আপনারা কিনতেছেন, তো আপনারা ওই ওখানে আমরা বাজারে দেখলাম যে ওখানে আপনারা নিয়ে আসতেছেন, এটা আপনাদের আড়তদার তো নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনারা ওখান থেকে কত করে নিয়ে আসতেছেন এবং বাজার কেমন দাম যাচ্ছে বর্তমান বর্তমান বাজারের?
তিনশো তিরিশ পর্যন্ত কালোটা, কালোর চিকনটা
আচ্ছা
তিনশো তিরিশ। এখন বর্তমান একটু হালকা হয়েছে, মানে বিশ টাকা পর্যন্ত এখন বাজার, তিনশো তিনশো বিশ এই কালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাদাটা এখন দাম কম, সাদাটা এখন নেওয়া হয়নি। এখন কত করে বাজার যাচ্ছে এখন সঠিক ভিতরে তো আমি যাইনি, বলতে পারবো না। যাই হোক, এ সাদাটা কত করে যাচ্ছে রুবেল? দুশো সত্তর ষাট এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন বর্তমানে আপনাদের কাছে বলছি এই কালো যে এই ঝালটা, এটা এটা বর্তমানে আপনারা দিচ্ছেন তিনশো টাকা করে, তাই না?
হ্যাঁ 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 তিনশো
আর এটা দ্বিতীয় যে আছে সাদাটা, এটা দুশো ষাট সত্তর টাকা করে, সত্তর টাকা করে আপনারা নিচ্ছেন।
দুশো দুশো ষাট সত্তর। হ্যাঁ
এখন এই এখানে যখন আপনারা বাজার থেকে নিয়ে আসতেছেন, নিয়ে আসার পরে এখন তো আপনারা তো বিভিন্ন জায়গায় সেল দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা কিনবে আর কি, যেমন ঢাকার পার্টিরা আছে, চট্টগ্রামের আছে, তো তাদের জন্য আপনি বলে দিবেন যে আসলে আপনারা এখানে কত করে বাইরে বিক্রি করতেছেন বা কেমন কি দাম ইয়া হলে বা ইয়া হবেন, তাহলে বললে এখানকার মানুষেরা বিভিন্ন জায়গার লোকরা বুঝতে পারবে বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আশা করি সেটা আপনারা একটু না উল্লেখ করে বলবেন আর কি।
এখন তিনারা আসছে, তিনারা কিনে নিয়ে যাবে, এখন তিনারা কত দামে বেচবে ওখানে সেটা তো আমরা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা,
এটাকে আমাদের বলা সম্ভব?
মানে ওখান থেকে আসা পরে এখানে দাম করতে হবে, এই তো দাম করে নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দামে ওরা ওরা নিয়ে যাবে আর কি, নিয়ে যাবে ওখানে, এখন কত দামে বেচবে সেটা আমরা বলতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে শুনলেন যে আসলে এই মমিনপুর বাজারে যে কাঁচা মরিচ, এই মরিচটা কত করে যাচ্ছে সেটা আমি আপনাদের কাছে বলে দিলাম। আমি আবার বলতেছি, এই যে এই বর্তমানে যে কাঁচা মরিচটা আমার হাত দিয়ে দেখতেছেন, কালো সিস্টেমের, একদম পুরো কালো, এটা আপনার তিনশো টাকা তারা কেজি হিসাবে আড়তদার কিনে আনতেছে। তারপর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন আর একটা ঝাল আছে, মরিচ আছে, এটা হচ্ছে আপনার বর্তমানে বাজার বাজার অনুযায়ী এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা আড়তদার সাহেব কিনে নিয়ে আসতেছেন এখানে। আবার এখান থেকে আপনারা তারা আবার সেল দিবে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলাতে তারা দিবে আর কি। তো এইভাবে হচ্ছে আজকে আজকের যে বাজারটা, সে বাজারটা আমি ধরছি। আপনি দুই দুই ধরনের কাঁচা মরিচ বর্তমানে এই মমিনপুর বাজারে পাওয়া যাচ্ছে। যেটা কালো যে মরিচ একবারে সেটা তিনশো টাকা, আর সাদা যেটা একবারে সেটা আপনার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা করে এখন আড়তদার সাহেব এখান থেকে কিনতেছে আর কি। তো এখন যাই হোক বন্ধুরা, এখন সেটা হচ্ছে যে বর্তমানে।